আসসালামু আলাইকুম, Eps Bangla ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজকে যে বিষয়টি শেয়ার করব সেটা হচ্ছে যে আমরা যারা দু হাজার উনিশ কোরিয়ান অনলাইন রেজিস্ট্রেশন করেছি প্রাথমিকভাবে দুই লক্ষ আটত্রিশ হাজার ছয়শত সাঁইত্রিশ জন, তার মধ্যে থেকে আমাদের দু হাজার জন আট হাজার জন সিলেক্ট করবে। তো এদের জন্য যে চূড়ান্ত রেজিস্ট্রেশনের জন্য যা সঙ্গে আনতে হবে, অর্থাৎ কি কি নিয়ে আপনাকে প্রস্তুত থাকতে হবে, সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখি উপরের বিষয়টা, যে উল্লেখ্য যে নির্দিষ্ট তারিখ ও সময়ে কোনো প্রার্থী রেজিস্ট্রেশন সম্পন্ন করতে ব্যর্থ হলে তার রেজিস্ট্রেশন বাতিল হবে। অর্থাৎ আমাদের বাইশে মার্চ থেকে নিয়ে একত্রিশে মার্চ পর্যন্ত চূড়ান্ত রেজিস্ট্রেশন হবে। অর্থাৎ উনিশ তারিখে যখন রেজাল্ট দিবে তখন ব্যক্তি বিশেষ কখন তাদের চূড়ান্ত রেজিস্ট্রেশন হবে সেটা তারা জানিয়ে দিবে। তো এই জন্য উনিশ তারিখে যে রেজাল্টটা দিবে সেই জন্য আপনি একটু অপেক্ষা করবেন। সেদিন আমি ইনশাল্লাহ নতুন ভিডিও তৈরি করব এবং কার কখন পরীক্ষার ডেট সেটা কিভাবে দেখবেন, রেজাল্ট কিভাবে ডাউনলোড করবেন সেটা টিউটোরিয়াল আকারে আমি বানিয়ে দেব ইনশাল্লাহ। তো এখন কি কি প্রস্তুত নিতে হবে দেখেন, ঢাকা মহানগরস্থ অর্থাৎ ঢাকার ভিতরে সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে Boesl ঢাকা বরাবর দু হাজার একশো টাকার পে অর্ডার, অর্থাৎ ঢাকার যে কোনো সোনালী ব্যাংকের শাখা থেকে আপনি দু হাজার একশো একুশশো টাকার একটা পে অর্ডার অর্থাৎ চেক করে নিতে হবে, ব্যাংক ড্রাফট করে নিতে হবে আপনাকে। তারপরে মূল মেশিন রিডেবল পাসপোর্ট ও পুরাতন সকল পাসপোর্ট, অর্থাৎ যেই কয়টা পাসপোর্ট থাকুক আপনার সব কয়টা পাসপোর্ট নিয়ে আপনাকে সেখানে উপস্থিত থাকতে হবে। মেশিন রিডেবল পাসপোর্টের ছবি ও ঠিকানাযুক্ত পৃষ্ঠার পরিষ্কার রঙিন প্রিন্ট ফরম দুই ও তিন অনুযায়ী, এবং এই বিষয়গুলো আমি পরবর্তীতে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, তারপর হচ্ছে তিন কপি রঙিন ছবি, তিন কপি রঙিন ছবি ব্যাকগ্রাউন্ড সাদা, বিজ্ঞপ্তি অনুযায়ী ছবির তথ্য হতে হবে সাইজ তিন বাই পাঁচ ও চার বাই পাঁচ ছবি। এটাও আমি পরবর্তীতে বিস্তারিত বলছি আপনাদেরকে। পূরণকৃত রেজিস্ট্রেশন ফর্ম ওয়ান অনুযায়ী। তো চলুন আমি এই বিষয়গুলোকে যে তিনটে স্টেপে ভাগ করেছি, তো চলুন আমরা স্টেপ বাই স্টেপ সেগুলো দেখি। তার আগে একটি কথা, যে যারা এই ধরনের অর্থাৎ বিজ্ঞপ্তিগুলো জানতে চান তাহলে তারা অবশ্যই আমার বাংলার ইপিএস শিক্ষার্থী নামক ফেসবুক গ্রুপে অবশ্যই জয়েন করে নেবেন। তাহলে এই খুঁটিনাটি যে বিষয়গুলো আপনি প্রশ্ন করলে সেগুলো সাথে সাথে উত্তর দেওয়া যাবে, কিংবা পোস্ট করলে কমেন্টে আপনি বিষয়গুলো জানিয়ে নেওয়াটা আপনার জন্য খুব সহজ হবে। কারণ ইউটিউবে যে কোনো ভিডিও, ছোটোখাটো ভিডিও আপলোড করাটা যদিও সম্ভব, কিন্তু সেটা একেবারেই বেমানান। তো আপনার জন্য খুবই সহজ হবে বিষয়টা যদি জানতে চান তাহলে অবশ্যই আপনি এবং আপনার মতো যারা রয়েছে তাদেরকে এই গ্রুপটিতে অ্যাড করে দিবেন।
আচ্ছা, তো চলুন স্টেপ ওয়ান। স্টেপ ওয়ানে আমি আলোচনা করছি যে তারা যে তিনটি পাসপোর্ট সাইজের ছবির কথা বলল সেগুলো কেমন হতে হবে এবং কোন ছবিগুলো আপনার গ্রহণযোগ্য এবং কোনগুলো বাতিলযোগ্য। তো এই ছবিগুলো যখন তখন, অর্থাৎ যখনই আপনার প্রয়োজন হবে ঠিক এই অনুকরণে করতে হবে এবং এগুলো বর্জন হবে আপনার। তো কিভাবে ছবিগুলো তুলবেন আমি আগেই বলে দিই যে তাদের নিয়ম অনুযায়ী এগুলো আপনার যে কোনো স্টুডিও থেকে তুলে এরপরে প্রিন্ট করতে হবে, অর্থাৎ স্টুডিও প্রিন্ট লাগবে। আর আপনি যদি কম্পিউটারের মাধ্যমে বের করেন কিংবা মোবাইলের মাধ্যমে তুলে সেটা বের করেন তাহলে সেগুলো গ্রহণযোগ্য হবে না। এজন্য অবশ্যই আপনাকে স্টুডিও প্রিন্ট লাগবে। এবং কোন কোন ছবিগুলো আপনার বাতিলযোগ্য দেখেন, এই প্রথম যে ছবিটা এগুলো হচ্ছে এটার একটাই কারণ যে এর ব্যাকগ্রাউন্ড অর্থাৎ পিছনে যে ময়লাযুক্ত, এবং আপনি যে ছবিগুলো তুলবেন সেটা পাসপোর্ট সাইজের এবং ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে। তারপরে এটা হচ্ছে দেখেন এটা কেন বাতিলযোগ্য, লেটার ইনক্লুডেড, অর্থাৎ এই যে এই ছবিটার উপরে আপনার ওই যে লেখাটা প্রবেশ করছে যার দরুন এটা গ্রহণযোগ্য নয়। এরপরে এটা হচ্ছে বর্ডার ইয়েলো ইনক্লুডেড এবং ইয়েলো ব্যাকগ্রাউন্ডেড, মানে যে ব্যাকগ্রাউন্ডটা আপনার সাদা হতে হবে হোয়াইট কালারের, আর এখানে যে তাদের যে এই বর্ডার বর্ডারটা পিকচারের মধ্যে যুক্ত হয়েছে যার দরুন এটা গ্রহণযোগ্য না। দেখে নেবেন যে এই পিকচারগুলো কোন কোন কারণে আপনার তারা নিচ্ছে না। এই পিকচারটা দেখেন, এই যে মাথার উপরের অংশটা কাটা থাকার কারণে এটা তারা গ্রহণযোগ্য করেনি। এরপরে এই পিকচারটার মধ্যে একটা সিল, এই যে স্টাম্প স্টেন, এই জন্য এটা তাদের কাছে গ্রহণযোগ্য হয়নি। এটা ওই যে পরবর্তীতে যখন জব অ্যাপ্লিকেশন তারা প্রেরণ করছে তখন এই পিকচারগুলোর কারণে ফেরত আসছে। তো বিভিন্ন কারণে আপনার পিকচারগুলো ফেরত আসে, অ্যাপ্লিকেশনগুলো ফেরত আসে। তো আমরা যদি মূল নিয়মগুলো লক্ষ্য করি তাহলে সেই অনুযায়ী যদি করি তাহলে অবশ্যই আমাদের ধাপগুলো এতটা সমস্যা হয় না। আচ্ছা, তো এটা হচ্ছে দেখেন এই সমস্যাটা হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট এবং তার যেই জামাটা রয়েছে এটাও হোয়াইট, এখন বোঝাই যাচ্ছে না যে তার বডি কতটুকু এবং ব্যাকগ্রাউন্ডটা কোনটা, এজন্য এটাও তাদের নিকট সিলেক্ট হয়নি। এটা হচ্ছে এই যে এটা শুধুমাত্র বডিটা দেখেন, ব্যাকগ্রাউন্ড এবং বডি দুটো অ্যাডজাস্ট, নো বডি। এরপরে এটা হচ্ছে ব্লু ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ এই যে তার ব্যাকগ্রাউন্ডটা সাদা দেওয়ার কথা ছিল কিন্তু কালারিং হওয়ার কারণে এটাও গ্রহণযোগ্য হয়নি। এটার একটাই কারণ, এটা হচ্ছে যে চেহারার এক পাশ, must look front not side, কোনো সাইড মানে একটা সাইড হলে সেটা হবে না, এভাবে মুখের সামনের যে দিকটা সেটাই হতে হবে। তো এই এরকম পিকচার আপনি গিয়ে বলবেন তাহলে তারা অবশ্যই আপনাকে ওই যে পাসপোর্ট অনুযায়ী বললেই হবে। আর সেই ছবিটা অবশ্যই হতে হবে আপনার তিন মাসের মধ্যে তোলা, আগের কিংবা আপনার অনেক আগের দাড়ি ছিল না কিন্তু ওই ছবিটা আপনার কাছে এখনও আছে, যদি সেটা দেন তাহলে সেটা আপনার সাথে মিলবে না, পাসপোর্টের সাথেও মিলবে না। এজন্য তিন মাসের মধ্যে তোলা একটা ছবি দিতে বলছে তারা।
এই ছবিটা হচ্ছে দেখেন, এই যে চোখের মধ্যে সে চশমা পড়ছে ঠিক, কিন্তু চোখের অংশগুলো দেখা যাচ্ছে না। এজন্য বলা হচ্ছে যে যদি চশমাটা পরেন তাহলে চশমার নিচের অংশ অবশ্যই দেখা যেতে হবে। তো এক্ষেত্রে এই ছবিগুলো যখন তুলবেন, আমি মনে করি চশমা না পরে তুললেই বেটার। তো ছবিগুলো কেমন হতে হবে দেখেন, এই যে ব্যাকগ্রাউন্ড সাদা এবং খুবই স্পষ্ট, এভাবে যদি হয় তাহলে সেটা তাদের নিকট খুবই গ্রহণযোগ্য হবে। তো এই জন্য আপনি যে কোনো স্টুডিওতে গিয়ে বলবেন যে পাসপোর্ট সাইজের ছবি আমাকে তিন কপি দেন, এবং যেই ছবিটা আপনি তুলবেন সেটা অবশ্যই মোবাইলে নিয়ে রাখবেন, অবশ্যই মোবাইলে নিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে যদি প্রয়োজন হয় তাহলে সেই ছবিটা আপনি যে কোনো জায়গা থেকে স্টুডিও থেকে বের করে দিয়ে দিতে পারেন। তো আচ্ছা, স্টেপ টু, স্টেপ টুতে আলোচনা হচ্ছে যে আপনি যেই ব্যাংক ড্রাফটটা করতে হবে সেটা নিয়ে, অর্থাৎ দু হাজার একশত টাকা, একুশশো টাকার যে ব্যাংক ড্রাফটটা করতে হবে সেটা অবশ্যই ঢাকায় যে কোনো একটা সোনালী ব্যাংকের শাখা থেকে করতে হবে আপনাকে। তো আপনি যখন কোনো একটা শাখায় যাবেন তখন সেখানে দেখবেন যে আপনার মতো প্রায় আরও অনেকেই থাকবে। তো তারা আপনাকে একটা স্লিপ দিবে, সেই স্লিপটার মধ্যে আপনি বরাবর লিখবেন boesl বরাবর দু হাজার একশত টাকা। অবশ্যই তাদের যে ফি থাকবে সেটাও সেখানে উল্লেখ করতে হবে। তো এটা আপনি কিংবা সেখানের যেই কোনো একজনের কাছ থেকে সহযোগিতা নিতে পারেন, একুশশো টাকার ব্যাংক ড্রাফটটা করে নেবেন। তো এই জন্য যে আমাদের যে বিষয়টা একটা খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়টা এখনই আমাদের দেখে রাখা উচিত। তো দেখেন এখানে যে আমাদের উনিশ তারিখে যদি মঙ্গলবারে যদি আমাদের রেজাল্টটা দেয় তাহলে বাইশ তারিখ থেকে আমাদের জমা, অর্থাৎ মূল রেজিস্ট্রেশন ডেট হচ্ছে বাইশ তারিখ থেকে নিয়ে আমাদের একত্রিশ তারিখ পর্যন্ত মার্চ মাসের। হ্যাঁ, তো এক্ষেত্রে আপনি উনিশ তারিখে যদি রেজাল্ট দেয় তাহলে যদি যার বাইশ তারিখে হবে তাহলে সে অবশ্যই বিশ এবং একুশ তারিখে ব্যাংক ড্রাফটটা করতেই হবে, কারণ বাইশ তারিখ হচ্ছে শুক্রবার এবং তেইশ তারিখ হচ্ছে শনিবার। এই দুই দিন সরকারি ব্যাংক অবশ্যই বন্ধ থাকবে। তাহলে এরা অবশ্যই বিশ এবং একুশের মধ্যে ব্যাংক ড্রাফটটা করে নিতে হবে। এবং আরেকটা বিষয় খেয়াল করেন, দেখেন মাঝখানে কিন্তু আরেকদিন ছাব্বিশে মার্চ, ওটাও সরকারি বন্ধ, এবং উনতিরিশ মার্চ, তিরিশ মার্চ, মূলত আপনার দশ দিনের মধ্যে প্রায় পাঁচ দিনেই ব্যাংকটা বন্ধ থাকবে। তো সেক্ষেত্রে আপনার কতটুকু তাড়াহুড়ো করতে হবে সেটা অবশ্যই আপনি জানেন। আপনি যদি মনে করেন যে আমার জমা যদি তেইশ তারিখে হয় তাহলে আমি বিশ তারিখ কিংবা একুশ তারিখে সেটা বাইশ তারিখে সেটা করে নেব, সেটা অসম্ভব। আপনি যদি ঢাকার অনেক দূরে থাকেন, অনেক বাইরে থাকেন, তাহলে ফোনের মাধ্যমে, অর্থাৎ ঢাকায় যদি আপনার পরিচিত কেউ থাকে তার মাধ্যমে আপনি ব্যাংক ড্রাফটটা করে নেবেন, তাহলে আপনার জন্য বিষয়টি খুবই সহজ হবে। না হলে ওই যে প্রথম যে বিষয়টা বললাম যে নির্দিষ্ট সময়ে আপনি যদি সেটা দিতে না পারেন তাহলে আপনার রেজিস্ট্রেশনটা বাতিল বলে গণ্য হবে। তো অবশ্যই এই দুই দিনের মধ্যে সবাই করে নেওয়ার চেষ্টা করবেন। ওকে, আচ্ছা, স্টেপ তিন। স্টেপ তিনে আলোচনা হচ্ছে যে তারা যে নির্দিষ্ট ফর্ম দিবে সেই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। অর্থাৎ এই ফর্মটা তারা ওই যে উনিশ তারিখে দিয়ে দিবে। তো এই ফর্মটা আপনি কীভাবে ফিল আপ করবেন এবং কোন ঘরে কী বসাবেন এই বিষয়ে আমি এই যে কয়েকদিনের মধ্যে একটা টিউটোরিয়াল বানাবো। তো এই টিউটোরিয়ালটা যদি দেখেন তাহলে অবশ্যই আপনি নিজে নিজে সেটা পূরণ করতে পারবেন, কিংবা আপনি যদি কোনো একটা সেন্টারে থাকেন তাহলে তাদের কাছে দিলেও তারা আপনাকে এটা পূর্ণ করে দিবে। তো এটা খুবই সহজ, খুবই সহজ। আমি হয়তো এটা ডাউনলোড করে পরে এই যে কলমে, হাতে কলমে এটা পূরণ করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, যেহেতু এটা হাতে কলমেরটাই গ্রহণযোগ্য। তো এটা আপনাদেরকে পূরণ করতে হবে তাদের দেওয়া যে ফর্ম সেটা। এবং এটা হচ্ছে ফেজ টু, তারা এই পেজটাও আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এই বিষয়গুলো আপনি কোনো একটা ওই যে যেভাবে রেজাল্ট দেখবেন, রেজাল্ট দেখার পরে আপনারা এই পেজগুলো তারা তাদের ওয়েবসাইটে দিয়ে দিবে। যে কোনো একটা কম্পিউটার দোকানে গিয়ে বলবেন যে এই অনুকরণে আমাকে পেজগুলো আপনারা ডাউনলোড করে দিন, তাহলে তারা এই ফোর অফসেট পেপারের রঙিন পাসপোর্ট কপি ও ছবির নমুনা আপনার পাসপোর্টটা তাদেরকে দিলে তারা এই যে এসব আপনাকে দিয়ে দিবে। অবশ্যই আপনি আপনার নিকটস্থ যে কোনো জায়গা থেকে করে নিয়ে যাবেন, অন্যথায় বোয়েসেলের সামনে যদি যান তাহলে তারা পার পিস প্রায় একশত টাকা করে রাখে, আপনার কাছ থেকে রাখবে। তো তিনটায় তিনশো কিংবা দেড়শো টাকা নেবে। আচ্ছা, এরপরে হচ্ছে পেজ থ্রি। এখানে আপনার ফুল ঠিকানাযুক্ত ছবি সহ আপনাকে পাসপোর্টটা অর্থাৎ এ ফোর সাইজে কালার প্রিন্ট করে নিতে হবে। দেখেন তিনটা পেজ মূলত, যে প্রথম পেজ হচ্ছে যে তাদের যেই নমুনা ভিত্তিক ফর্ম রয়েছে সেটা পূরণ করবেন, এবং দ্বিতীয় পেজ হচ্ছে যে পাসপোর্টের শুধুমাত্র ছবিযুক্ত পেজটা, এবং এখানে একটা আপনার ছবি আটাযুক্ত দিয়ে আঠা আঠা দিয়ে লাগাতে হবে। এই বক্সটায় তারা আপনাকে একটা নাম্বার দিবে, এই বক্সটা সহ তারা আপনাকে ওই যে যাদের কাছে যাবেন তারা আপনাকে ডাউনলোড করে দিবে। হ্যাঁ, এরপরে হচ্ছে ঠিকানাযুক্ত যে ছবি পাসপোর্টের সেটা, এই তিনটা পেজ অবশ্যই আপনাকে ডাউনলোড করে নিয়ে যেতে হবে। তারপরে এভাবে আপনি সবগুলো একত্রিত করে, তো এটা আমি পরবর্তী যে টিউটোরিয়ালটা সেটার মধ্যে অবশ্যই দেখাবো যে আপনি কিভাবে সবগুলো গোছাবেন এবং কিভাবে নিয়ে সাজিয়ে নিয়ে তাদের কাছে শুধু জমাটা দিয়ে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ। ভিডিওটি এতটুকু পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে বললাম যে বাংলার ইপিএস শিক্ষার্থী ফেসবুক গ্রুপটাতে অবশ্যই জয়েন্ট হয়ে থাকবেন।